ঠান্ডা জ্বরে অবস্থা খুবই খারাপ, কণ্ঠ শুনেই হয়তো বুঝতে পারছেন। কিছুই খেতে পারছিলাম না, মুখ একদম তিতা হয়ে গিয়েছে। এজন্য ভাবলাম এমন কিছু একটা করতে হবে যেটা দিয়ে একটু পেট ভরে ভাত খেতে পারি। যেই ভাবনা সেই কাজ। প্রথমে আমি কিছু বরবটি নিয়ে নিয়েছি। আমার বাসায় তেমন কেউই নাই আমাকে হেল্প করার জন্য, এজন্য যতই অসুস্থ হই নিজের কাজ নিজেকেই করতে হবে। বরবটিগুলোকে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। একটু ছোট করে কেটে নিলেই ভালো হবে। কেটে নেবার পর তারপর খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিতে হবে। খুব বেশি বরবটি লাগবে না, অল্প কয়েকটা বরবটি হলেই হয়ে যাবে। এখন নিয়ে নিয়েছি কয়েকটা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকে আমি খোসা ছাড়িয়ে হালকা করে পরিষ্কার করে নিয়েছিলাম। খুব যে পরিষ্কার করতে হবে তাও না, বিচিগুলোকে মাঝখান থেকে ফালি দিয়ে নিচ্ছি। এখন এই বিচিগুলোকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো মসুর ডাল খুব ভালো করে ধুয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। সেই কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ করে, 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট জাল করে নিয়েছি। দেখেন ডালগুলো প্রায় ফুটে যাওয়ার মতো হয়ে গিয়েছে, কাঁঠালের বিচিগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখন অনেকটাই পানি রয়েছে। এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বরবটিগুলোকে। একটা রসুন কুয়া কুয়া করে ছিলে দিয়েছি, 2টা পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছি, 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আধা চা চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিচে কিন্তু হালকা রস রয়েছে, এখানে কোনো ধরনের আর পানি দেওয়া যাবে না। আমি এখানে সামান্য একটু তেল দিলাম 1 টেবিল চামচের মতো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিয়েছি। চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছিলাম। দেখেন চারিদিক থেকে ডালটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে, পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। নিচ থেকে ডালটা কিন্তু এরকম একটু ভাজি ভাজি হয়ে আসবে, সেই মুহূর্তে একটা সাইডে রেখে দিতে হবে ঠান্ডা হবার জন্য। এখন একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি 4টা। যে যেমন মরিচ খেতে চান সেভাবে নিলেই হবে। প্রথমেই আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি, এর জন্য এ পর্যায়ে 4টা ভাজা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলোকেও ম্যাশ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। আবারও খুব ভালো করে ম্যাশ করে একটা সাইড করে নিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি, বরবটি, মসুর ডাল সব কিছু দিয়ে দিয়েছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তবে এমনভাবে ম্যাশ করতে হবে যাতে বরবটিগুলো খুব বেশি ম্যাশ না হয়ে যায়, একদম হাতে মাখালে যেমন হবে ঠিক তেমনভাবেই মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে আমি এখন মাখিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি আর মসুর ডাল যখন সিদ্ধ করছিলাম আমি কিন্তু বরবটিগুলোকে সব শেষে ব্যবহার করেছি, কারণ বরবটি খুব বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। বরবটিগুলো অল্প সিদ্ধ হবে, একদম ম্যাশ হয়ে যাবে না, এইভাবেই মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশি মজার হবে। একদম হাতে মাখা ভর্তা, কি যে মজার সত্যি, যাদের মুখে রুচি নাই কিংবা খেতে পারছেন না তারা এই ভর্তাটা তৈরি করে খাবেন, আমার বিশ্বাস অবশ্যই খেতে পারবেন। আমি তো গরম গরম ভাতের সাথে ভর্তা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচের একটা ভর্তা। এত মজার লাগছিল, অল্প একটু লেবু চিপে নিয়েছিলাম। কেউ যদি চান তাহলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, এজন্য আমি ব্যবহার করতে পারিনি। খুবই দারুণ হয়েছিল, আমার বাসার সবাই তো খেয়ে একদম ফিদা হয়ে গিয়েছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।